আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মানুষের চুল কেন সাদা হয়? মানুষের চুলের সমস্যা তখনই দেখা দেয় যখন মানুষ হেজিটেশন ও ডিপ্রেশন ইত্যাদির মাধ্যমে সময় কাটায়। এছাড়া মানুষের শারীরিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার কারণেও হয়ে থাকে। এই রোগ প্রতিরোধ ক্ষমতা কমার কারণে শারীরিক বিভিন্ন সমস্যার সাথে সাথে চুলের কোষ বিভাজনের চার প্রকার নেগেটিভ হরমোন স্থান নেয়। এই নেগেটিভ হরমোনের কারণে মানুষের চুলের কোষ বিভাজনে মেলানিন নামক এক প্রকার রাসায়নিক উপাদান চুলের গোড়ায় পৌঁছাতে সক্ষম হয় না, যার কারণে চুল ভিতর থেকে পুষ্টি না পেয়ে সাদা হয়ে গজায়। এছাড়া চুলের ছোটোখাটো সমস্যা, চুল পড়া, অ্যালার্জি, খুশকি জাতীয় ইত্যাদি সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকে যেই অয়েলটি নিয়ে আসবো এটা হচ্ছে হেয়ার টোন অয়েল। এই অয়েলটি খুব স্বাভাবিকভাবে ব্যবহার করতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ ন্যাচারাল উপাদান দিয়ে উপাদান দিয়ে তৈরি, কোনো সাইড এফেক্ট এর সম্ভাবনা নেই। এটা ছেলে মেয়ে উভয়ের জন্য দিতে পারবেন আপনারা। তো হেয়ার টোন যা প্রমাণিত করে, হ্যাঁ, হেয়ার টোন এর যেই কার্যকরী গুণাগুলি গুণাবলী রয়েছে সেটা হচ্ছে হেয়ার টোন সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি, যার মধ্যে অনেক গুণ রয়েছে। এটি ক্যাফিন এবং অন্যান্য নির্বাচিত প্রাকৃতিক এক্সট্রাগুলির সাথে মিশে তাৎক্ষণিক চুল গজানো এবং চুলের পুনর্বৃদ্ধি দুশো পার্সেন্টের বেশি বাড়িয়ে তোলে এবং সাদা চুলগুলো বিশ দিনের কালো করবে, চুলকানি বন্ধ করে অ্যালার্জি দূর করবে। তো হেয়ার টোন যা প্রমাণিত করে স্বাস্থ্যকর নতুন চুলের বৃদ্ধি ঘটায়, কার্যকর মাইক্রো ক্যাফিন অয়েল প্রযুক্তি মাথার ত্বকের তৈলাক্ততা এবং ডিএসটি উৎপাদন নিয়ন্ত্রণ করে, স্ক্যাল্পে টেস্টোস্টেরনের মাত্রা নিয়ন্ত্রণ করে, চুল পড়া রোধে প্রমাণিত ভিটামিনগুলির সাহায্যে সরাসরি শক্তিশালী করে, চুলের ধূসর হওয়া প্রতিরোধের সহায়তা করে এবং চুলের রং সাদা হলেও তা বিশ দিনের ভিতর কালো করে তোলে। সুপ্ত চুলের ফলিকাগুলি বৃদ্ধি করে স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। সাদা চুল স্থায়ী কালো করতে, চুল পড়া বন্ধ করতে, নতুন চুল গজাতে, খুশকি অ্যালার্জি দূর করতে এবং দ্রুত লম্বা করতে এই হেয়ার টোনের কিন্তু অনেক গুণ রয়েছে। তো আপনারা সুপ্রিয় দর্শক, এই হেয়ার টোনটি যদি ব্যবহার করেন, এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি। এটা ব্যবহার করলে আপনাদের কিন্তু আমি যেই সমস্যার কথাগুলো বললাম সেগুলো কিন্তু আর হবে না ইনশাল্লাহ। তো আপনারা সকলে এটা যাচাই করে দেখবেন, একবার ইউজ করে দেখবেন আসলে জিনিসটা কেমন, প্রোডাক্টটা কেমন। তো আমি রিভিউ দেওয়ার দরকার ছিল, আমি দিলাম, আমার কাছে ভালো মনে হয়েছে তাই দিলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।